2024 খ্রিস্টাব্দ তারিখে রাত্র আনুমানিক 9টা 15 মিনিটে আমিনবাজারের একটা গ্যারেজের দক্ষিণ পাশে একটা অজ্ঞাত লাশ পাওয়া যায়। তো লাশটা আমরা শনাক্ত করি। লাশের হলো মুক্তার নামে এক ব্যক্তি। মুক্তার হলো বাড়ি হলো মুরাদনগর, কুমিল্লা, এবং সে এখানে রাজধানী পরিবহনের হেল্পার হিসেবে কাজ করত। এখানে এই কাজ করা অবস্থায় তার সাথে ওই জায়গার রনি নামে এবং হলো বিল্লাল নামে দুই ব্যক্তির সাথে তার একটা দ্বন্দ্ব হয়। তো বিল্লাল আগের দিনে, এই ঘটনার আগের দিনে বিল্লাল তাকে মারধর করে। বিল্লাল হলো মাদক ব্যবসায়ী ওখানকার, এবং ভিকটিম মুক্তার, সে তার ধারণা ছিল, রনির তার ধারণা ছিল যে এই মুক্তারই তাকে মার খাওয়াইছে। সুতরাং এর জের ধরে সে তাকে, এই সামনে কাঁচি দেখতে পাচ্ছেন, এই কাঁচি দিয়ে তাকে বুকের বাম পাশে উপর্যুপরি আঘাত করে এবং তাকে কয়েকটা পোজ দেয়। পোজ দেওয়ার ফলে মুক্তার সেখানে মারা যায়। তো এটা আমাদের ঢাকা জেলা পুলিশ স্যারের হলো দিক নির্দেশনায় সাভার থানার একটা চৌকস দল এটা নিয়ে কাজ করে। কাজ করে আমরা আসামিকে শনাক্ত করি, রনি প্রামাণিককে। রনি প্রামাণিককে ধরার জন্য আমরা বিভিন্ন ফাঁদ পাততে থাকি। এক সময় আমরা একটা নারী সোর্সকে ব্যবহার করি। করার পরে আমরা গতকাল আমরা তাকে অভিযান চালানোর জন্য মানিকগঞ্জে ওই সোর্সকে বললে যে মানিকগঞ্জে যাই। মানিকগঞ্জে যাওয়ার পরে তখন সে ওই নারী যে সোর্স ছিল আমাদের, তাকে বলে যে তুমি এতে আসো, হলো আরিচা ঘাটে আসো। তারপর আরিচাতে যায়। আরিচার পরে বলে সাটুরিয়াতে আসো। পরে সাটুরিয়াতে যায়। সাটুরিয়াতেও সে বলে জায়গা চেঞ্জ করে। পরে বলে যে আমি পাবনার এই পাশে আছি, তুমি এই পাশে আসো, হলো ইয়ে ঘাটে, পাবনার রঘুনাথপুর নামক জায়গায়। তো এই জায়গায় যখন যায়, তখন তারপরে ওইখান থেকে আমাদের যে পুলিশের টিম ছিল, তারা কিন্তু লুঙ্গি পরিহিত এবং বাজারের ব্যাগ হাতে ছিল। এটা নিয়ে তারপরে তাকে ওখান থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করার পরে তার দেখানো জায়গা মধ্যে থেকে এই যে আমরা সামনে যে কাঁচিটা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে সে হত্যা করে, এটা আমরা উদ্ধার করি এবং এই কাঁচি সে ধুয়ে ওই মার্ডারের জায়গা থেকে কিছু 300 গজ দূরে কাঁচিটা ফেলে রাখে যায়। এই চাকুটা আমরা উদ্ধার করি এবং আসামিকে গ্রেপ্তারের পরে আসামি তার হত্যার সাথে জড়িত থাকার কথা স্বীকার করে।
Sir. Sir.